বিসমিল্লাহির রহমানির রহিম। লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আমি মানুষকে সৃষ্টি করেছি সুন্দর গঠনে। সূরা তিনের চার নম্বর আয়াত। তো উল্লেখিত আয়াতে সুন্দর গঠন দ্বারা সুন্দর অবয়ব ও আকৃতি, অর্থাৎ মানুষকে অন্য সব কিছুর তুলনায় সুন্দর আকৃতি সৃষ্টি করা হয়েছে। এখানে গায়ের রং সাদা বা বাদামি হওয়া উদ্দেশ্য নয়। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন অত্যন্ত কালো। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিরাজের রজনীতে জান্নাতে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এর পায়ের আওয়াজ শুনতে পান। এর দ্বারা বোঝা যায় যে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেক মুত্তাকি ও পরহেজগার। তো আল্লাহ তাআলার মানুষকে যে আকৃতিতে বা যে রূপভাবে সৃষ্টি করেছেন, তো এর ব্যঙ্গ করা, অর্থাৎ তার আকার আকৃতি নিয়ে কোনোভাবে ঠাট্টা বিদ্রুপ করা, এটা আল্লাহ তাআলার সাথে মশকারি করা। এ কারণে আমরা মানুষের আকার আকৃতি নিয়ে ব্যঙ্গ করা থেকে বেঁচে থাকবো। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক, আমিন।